এবার কাকু, এ ধানের বয়স কত?
হ্যাঁ, ধানের বয়স ধরো এই এক মাস হতে গেছে।
আগে কয়বার সার দেওয়া হয়েছে?
আগে একবার দিছি, আর হ্যাঁ রোয়ার সময় ওই ফসফেট দিলাম, পরে একবার ইউরিয়া দিছি, আর এই আজকে আবার দিচ্ছি।
আগে একবার দেওয়া হয়েছে। তাই এই কিভাবে বোঝা যায় যে ধানের এই শক্তি কমিয়ে গেছে জমিতে?
এই পাতা দেখা থেকে লাল হয়ে আসে, তারপরে ওই বাদামি হয়ে আসে, বোঝা যায় যে সারে ঘাটতি দেখাতেছে, তখন সার দিতে হয়।
ঘাটতি দেখা যাচ্ছে। ও তাই এবার কি কি সার দিয়ে আসছে?
এবার দিচ্ছি দস্তা, জিলমনো আর হচ্ছে ইউরিয়া।
হুম। এ আছে কাঠায় কেমন কয় কেজি করে দিতে হয়?
এ হচ্ছে কাটায় বেশ কেজি কেজি ভর্তা ইউরিয়া, আর ওই বিঘে 2 কেজি হচ্ছে তোমার এই দস্তা।
ধান তো মোটামুটি ভালোই পোকা হয়েছে। এ তো এক একটা গাছে প্রায় 15-16টা করে তো অলরেডি এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই রকমই হয়েছে। এইবার দিলে আর দেখা যাচ্ছে কি আর এটি ধান ফুলিয়ে যাবে।
এই ফুলা পর্যন্ত এটি হয়ে যাবে।
হ্যাঁ, এরপরে আর সার দেওয়া লাগবে না।
এরপরে কি আর সারটা দেওয়া লাগবে? বেশি সার দিলে পাতা পাতা বেশি হবে।
বেশি সার দিলে পাতা বেশি হয়ে যাবে, চিটে মারবে ধানে।
আর স্প্রে কি করা হয়েছে একবারও?
না, স্প্রে এই সার দিচ্ছে, পরে স্প্রে দিব ওষুধ পোকা।
ওই কীটনাশক।
হ্যাঁ, কীটনাশক
আর যারা এই যে একটু আগে আগে দেয় ওতে কি এই ধান গাছ কি একটু বৃদ্ধি কমে যায়?
তো বৃদ্ধি কমে বা ওই আবার দেওয়া লাগে, খরচা বাড়িয়ে যায়।
ও,
মানে আগে আগে দিলি দেখা যাচ্ছে দুইবার তিনবার দেওয়া স্প্রে করা লাগে, আর একটু দেরি করে দিলি যাচ্ছে ওই খরচটা বাঁচে, যে দুই তিনবার করা লাগে না।
এই যে দুই একটা এই যে পোকা দেখা যাচ্ছে, এই যে
পোকা দুই একটা আছে, এবার স্প্রে দেব।
স্প্রে দিয়ে হলো। টোটাল কয় বিঘে লাগানো হয়েছে?
ওই ধরো 2 বিঘে 5 কাঠার মতো।
ও, তো অনেক জমি। সব জায়গার ধান মোটামুটি এরকম।
হ্যাঁ, সব জায়গা ধান এরকম।
এই প্রথম যখন এই চাষ করা হইলো তখন কি কি সার দেওয়া হইলো?
প্রথমে ওই ফসফেট, মানে
টিএসপি।
টিএসপি পটাশ, আর হচ্ছে ওই যে ক্যালসিয়াম পাউডার ওই দিলি।
ভালো হয়।
ওই ক্যালসিয়াম যে ওই যে সাদা যে পাউডার আছে, ওই পাউডারটা দিলে কি জমির মূলত কি আয়রন দূর হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, আয়রন দূর হয়। তারপরে হচ্ছে তোমার ওই যে জমিতে লবণ খায়, এতে লবণ কাটিয়ে যায়।
লবণ কেটে যায়, তাহলে ধানগুলো সবুজ হয় বেশি, লাল মারে না।
হ্যাঁ,
এ জায়গায় বিঘা হতে কেমন ফলন আসে?
বিঘে 40 মণ,
40 মণ, তার মানে কাঠায় আছে 2 মণ করে।
2 মণ
আমাদের এদিকে তো মনে হয় 52 শতকে বিঘা, তাই না?
না 50 শতক।
50, তাহলে তো অনেক ফলন। এই যে জাত, এ জাত কি হয় এই জাতের ধান?
হ্যাঁ হ্যাঁ, 2 মণ হয়।
আর এই যে ধান, এই ধান কি সবসময় বাজারে রেট ভালো পাওয়া যায়?
বাজারে
এই জাতের ধানের কি রেট?
সবথেকে দাম বেশি এই মিনিকেট, বাজারে সবথেকে দাম বেশি এই ধানের।